So let's talk about the things that aspirants should do right after the preliminary exam. Preliminary exam এর পরবর্তীতে হচ্ছে একটা দ্বন্দ্ব শুরু হয়ে যায়, প্রায় এখন দেখা যায় সোশ্যাল মিডিয়ার মধ্যে যে কাটমার্ক। আহ, আপনার একটা জিনিস মাথায় রাখা উচিত যে হচ্ছে পরীক্ষার পরবর্তীতে আসলে কিছু করার থাকে না তেমন। আপনার যা পরীক্ষা দেওয়ার আপনি দিয়ে দিয়েছেন, কিন্তু আহ, এখন একটা জিনিস খুব ভালো হয়েছে যে প্রিলির রেজাল্ট খুব তাড়াতাড়ি দিয়ে দেয়। যেমন হচ্ছে যে আহ, বিগত দুটো বিসিএস আমরা দেখেছি যে খুবই তাড়াতাড়ি হচ্ছে রেজাল্ট দিয়ে দিচ্ছে, which is a very good thing. কারণ তখন হচ্ছে আপনি একদম ফিক্স, মানে নিজে একটা একদম হচ্ছে যে ক্লিয়ার মাইন্ডে হচ্ছে ডিসিশন নিতে পারবেন যে আপনি নেক্সট স্টেপটা কি হওয়া উচিত। আহ, প্রথমত হচ্ছে প্রিলি এক্সাম আমার মনে হয় এভাবেই দেওয়া উচিত, বা এমন প্রিপারেশনের সাথে দেওয়া উচিত যে আপনি প্রিলি এক্সামের পরে কনফিডেন্সের সাথে সাথে হচ্ছে রিটেন প্রিপারেশনটা শুরু করে দিতে পারেন, কারণ রিটেন প্রিপারেশনের জন্য তেমন বেশি সময় থাকে না। এটা মাথায় রেখে আমাদের প্রিলি এক্সামটা দেওয়া উচিত যে হচ্ছে যে প্রিলি পরে রিটেন প্রিপারেশন শুরু করে দিতে পারি। এখন আহ, একজন মানুষের যদি আমরা দেখতে পাই যে হচ্ছে যে তার হচ্ছে প্রিলি পরীক্ষার পর সে শিওর, মানে সে মনে করছে যে কাটমার্ক হচ্ছে যে একশো বিশ হতে পারে, কিন্তু তার আছে একশো উনিশ, এক্ষেত্রে সে কি করবে? সে এক মার্কের জন্য কনফিউজ। এখন আহ, আমার মনে হয় যেটা করা উচিত যে সেটা হচ্ছে যে তখন তার রিটেন প্রিপারেশনটা নেওয়া শুরু করা উচিত, কারণ আপনি প্রিলি নেক্সট প্রিলিতে কিন্তু অনেক সময় আছে। কিন্তু আপনি যদি হচ্ছে রিটেন প্রিপারেশনটা একটু একটু করে গুছাতে থাকেন, সেক্ষেত্রে ধরেন যে হচ্ছে আপনি ইনিশিয়ালি প্রিলিতে সিলেক্টেড হলেন না, কিন্তু government job preparation is not only about B C S. আপনার বিসিএস এর পাশাপাশি কিন্তু আরো অনেক চাকরি আছে যেখানে কিন্তু আপনার রিটেন এক্সাম থাকবে। ফর এক্সাম্পল ব্যাংকের প্রিলির কিছুদিন পরে হচ্ছে রিটেনে দিয়ে দিয়ে দেয়, তখন কিন্তু আপনার এগুলো নিয়ে সমস্যা হবে। সেক্ষেত্রে হচ্ছে আমার যেটা মনে হয় যে আপনি প্রিলি পরীক্ষা দেওয়ার পর আপনি যদি মোটামুটিও শিওর থাকেন যে হচ্ছে আপনার আসার কোনো পসিবিলিটি আপনি হচ্ছে রিসেন্টলি পারফর্ম করেছেন এক্সামের মধ্যে, সেক্ষেত্রে হচ্ছে আপনার রিটেন প্রিপারেশনটা একটু একটু হলেও গোছানো উচিত, কারণ এই প্রিপারেশনটা কিন্তু কখনোই বিফল যাবে না। রিটেন প্রিপারেশন আমার কাছে যেটা মনে হয় যে প্রিলি প্রিপারেশন এবং written preparation almost similar. In fact আপনি যদি রিটেন প্রিপারেশনটা যদি একটু ভালোভাবে নেন প্রথম থেকে, প্রিলি রিটেন যদি হচ্ছে মিক্স অ্যান্ড ম্যাচ করে প্রিপারেশন নেন, সেক্ষেত্রে যেটা হবে যে হচ্ছে যে আহ, আপনার প্রিলি প্রিপারেশনের যে বেস ডেপথটা, আপনার নলেজ ডেপথটা কিন্তু হচ্ছে যে অনেক বেশি ভাস্ট থাকবে। আপনার হচ্ছে যে প্রিলি প্রিপার প্রিলিতে ভালো করার পসিবিলিটি অনেক বেশি থাকবে। যে কারণে দেখা যায় যে কেউ যদি হচ্ছে এক দুইবার রিটেন দিয়ে দেয়, সে হচ্ছে অনেক ক্ষেত্রে দেখবেন যে প্রিলির জন্য আলাদাভাবে না পড়েও কিন্তু হচ্ছে প্রিলিতে খুব ভালো করছে। এটা কেন? কারণ প্রিলিতে যে জিনিসগুলো নিয়ে আলোচনা করা হয় তার নিয়ে আরেকটু ডিটেল ওয়েতে কিন্তু তার অলরেডি পড়া হয়ে গেছে, তাই তো? এই জন্য আমার মনে হয় যে প্রিলি এক্সাম দেওয়ার পর কাটমার্কের যে দ্বন্দ্ব সেটাতে না জড়িয়ে আহ, আপনি পরের দিন থেকে সাউন্ড মাইন্ডে হচ্ছে যে একটু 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 করে রিটেন প্রিপারেশন নেওয়া শুরু করেন। আর যখন আপনি রেজাল্ট তো দিয়ে দিবে খুব শীঘ্রই, যদি হচ্ছে আপনি কোয়ালিফাই করেন ফেয়ার এনাফ, তখন তো আপনার প্রিপারেশনটা হচ্ছে যে অ্যাড অন হিসাবে কাজ করবে। আপনি সুন্দরভাবে হচ্ছে রিটেন প্রিপারেশনটা আরো সুন্দরভাবে গুছিয়ে নিতে পারবেন। আপনি আপনার পিয়ার্সদের থেকে হচ্ছে যে দুই তিন সপ্তাহ বেশি সময় পেলেন preparation, which is very important একটা ফার্স্ট টাইম রিটেন অ্যাসপিরেন্টের জন্য। আর ধরেন আপনি যদি হচ্ছে যে কোনো কারণে আল্লাহ না করে সিলেক্টেড না হলেন প্রিলিমিনারি প্রিলিমিনারিতে।
সেক্ষেত্রে তখন আপনি হচ্ছে যে আপনার হচ্ছে যে অ্যান্সার্স গুলো সলিউশনস থাকবে, সেই সেই সলিউশনস গুলো আপনি তখন হচ্ছে দেখে নিলেন যে আপনি আসলে কোন কোন জায়গায় ভুল করেছেন, কোন কোন জায়গায় আপনার আসলে প্রিলি পরীক্ষায় প্রবলেম হয়েছিল, এবং তখন হচ্ছে যে আপনি প্রিলি পরীক্ষার যে নেক্সট প্রিলি পরীক্ষা বা নেক্সট যে আপনার যে এক্সাম আছে সেটার মধ্যে যে ভুলগুলো না ভুলগুলো থেকে হচ্ছে কি কি আহ, শিক্ষণীয় বিষয় আছে সেগুলো হচ্ছে এক্সট্রাক্ট করার ট্রাই করতে পারে। কিন্তু যেটা হবে যে আপনি যদি জাস্ট পরীক্ষার হলে থেকে বের হয়ে বা পরীক্ষার হলের থেকে রুমে এসে হচ্ছে যে আপনি কাটমার্ক নিয়ে যদি হচ্ছে যে দ্বন্দ্বটা সেটার মধ্যে জড়িয়ে পড়েন, একদম হচ্ছে সব মিলানো শুরু করে দেন, তখন যেটা হবে যে প্রিলি পরীক্ষার রেজাল্ট আগ পর্যন্ত আপনার মাথার মধ্যে এটাই ঘুরতে থাকবে, আহ, এবং that would cost you amount of twenty to twenty five days একদম ওয়েস্ট হবে আপনার, পুরোপুরি ওয়েস্ট। এটা আপনি না আপনার মাথার মধ্যে এটা ঘুরতে থাকবে, না আপনি ভালোভাবে প্রিপেয়ার করতে পারবেন, না ট্রেনের জন্য পড়তে পারবেন না কিছু। তাই আমার যেটা মনে হয় যে কাটমার্কের দ্বন্দ্বটা আহ, এটাতে না জড়ায় আপনি নিজে কনফিডেন্টলি এক্সাম দেন। আপনি নিজেই তো বুঝেন আপনি এক্সাম নিজেই বুঝবেন যে আপনার এক্সাম কেমন হয়েছে। এটার বেসিসে হচ্ছে পরবর্তীতে হচ্ছে আপনি নেক্সট যে স্টেপ সেটার জন্য একটু একটু করে প্রিপারেশন শুরু করেন, একটু একটু করে গোছানো শুরু করেন। হলে খুব ভালো, না হলেও এটা আপনার বৃথা যাবে না। আপনার এই রিটেনের ছোটখাটো যে প্রিপারেশন গুলো, এগুলো আপনার পরবর্তী যে কোনো এক্সামের মধ্যে অনেক কাজে দিবে।